গ্রামীণ স্বাদ cooking চ্যানেলে সবাইকে নমস্কার এবং স্বাগত। আজ তৈরি করছি একেবারেই ভিন্ন স্বাদে নিরামিষ লাউয়ের তরকারি। একই রকম লাউ রান্না খেতে খেতে বিরক্ত লাগলে মাঝে মধ্যে একটু রুচির পরিবর্তনও করতে হয়। অন্যান্য সবজি দিয়ে তৈরি করলে লাউ খেতে এগিয়ে লাগে না। হালকা একটু গরম পড়েছে আর গরমে লাউ খেতে খুবই ভালো লাগে, শরীরও ঠান্ডা থাকে। আর অন্য সবজি দিয়ে রান্না করলে যারা লাউ খেতে পছন্দ করে না তাদের কাছেও দারুণ লাগে। শুরুতেই গাছ থেকে কচি লাউ নিয়ে নিয়েছি, সেই সাথে নিয়ে নিলাম ক্ষেতের আলু, আর বাড়িতে সিমও রয়েছে। এই সময় প্রত্যেকটা সিমিতেই বিচিতে ভরে যায়, আর এরকম সিমের বিচি দিয়ে বিভিন্ন ধরনের রান্না ব্যবহার করলে খেতে খুবই ভালো লাগে। আরও নিয়েছি পাকা টমেটো। আর এবার রান্নাটা শুরু করব। লাউ খুব একটা বেশি দেব না, অন্যান্য সবজির সাথে সামান্য লাউ দিয়েছি। একটা লাউয়ের চার ভাগের এক ভাগ নিয়েছি আর ছোট ছোট করে আলু নিলাম, তাহলে রান্নাটা খুব দ্রুত অল্প সময়ের মধ্যে হয়ে যাবে। অল্প একটু তেল দিয়েছি, আর নিরামিষ রান্না যেহেতু জিরা এবং তেজপাতা ফোড়ন দিয়েছি। সেই সাথে ছোট ছোট টুকরা করা লাউ, আলু, টমেটো এবং সিমের বিচির খোসাটা ছাড়িয়ে নিয়েছিলাম আগেই, সেগুলো দিয়ে দিলাম। সামান্য পরিমাণে বাটা মশলা নিয়েছি, জিরা এবং শুকনো মরিচ বাটা, সেই সাথে পরিমাণ মতো লবণ, হলুদ আর ছোটো চামচের এক চামচ চিনি। যেহেতু নিরামিষ, চিনি দিলে ভালোই লাগে খেতে। এবার তিন থেকে চার মিনিটের মতো সবজিগুলো সুন্দর করে কষিয়ে নিচ্ছি। লাউ কিন্তু অনেকেরই খেতে খেতে বিরক্ত লাগে। lau ghonto, লাউয়ের তরকারি এইসব রান্না বিরক্ত লাগলে এভাবে অন্য সবজি বিশেষ করে সিমের বিচি দিয়ে এভাবে তৈরি করে নিন, স্বাদেরও ভিন্নতা আসে। আর এই রান্নাটা খুবই সুস্বাদু হয়, রুটি দিয়েও ভালো লাগে, ভাত দিয়ে খেতে তো এমনিতেই ভালো লাগবে। কষানো হয়ে গেলে শিল ধোয়া সামান্য মশলার জল দিয়েছি, আর লাউ ঢেকে দিলে প্রচুর জল বেরোয়, তাই ছোটো বাটির এক বাটির মতো জল দিয়ে নেড়ে চেড়ে ঢেকে রাখলাম। আলু, লাউ এবং শিমের বিচি সেদ্ধ যতক্ষণ না হবে ততক্ষণ প্রায় তিন থেকে চার মিনিটের মতো ঢেকে রেখেছিলাম। ঢাকনাটা তুলে এবার একটু নেড়ে চেড়ে দেব, আর হালকা আছে আরও কিছুক্ষণ জাল দেব। এতে ঝোলটা মাখা মাখা হবে সবজির সাথে, ঝোলটা একেবারে শুকিয়ে গেলেও ভালো লাগবে, আবার একটু ভিজে ভিজে তৈরি করলেও খেতে দারুণ লাগে। নামানোর আগে লবণটা চেখে নামিয়ে নিলাম। তৈরি হয়ে গেল নিরামিষ লাউয়ের তরকারি। সিমের বিচি দিয়ে এভাবে একদিন হলেও নিরামিষ রান্না করে দেখে নিন, খুবই ভালো লাগবে। ভাত রুটি সব কিছুর সাথে খেতেই অসাধারণ লাগে। কেমন লাগলো recipe টি জানাবেন, আর পাশে থাকার জন্য ধন্যবাদ।